Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। নিয়োগ প্রক্রিয়ায় এখনই হস্তক্ষেপ নয়, এসএসসির নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলা শুনল না হাইকোর্ট। গত মাসের শেষেই দু হাজার ষোলো সালে চাকরিহারাদের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিজ্ঞপ্তি জারি করে এসএসসি। পরীক্ষার বিধিতে নানা বদল আনা হয়, সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে একাধিক মামলা দায়ের মামলা হয়েছিল হাইকোর্টে। স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা দ্রুত শুনতে রাজি হলো না কলকাতা হাইকোর্ট। এর আগে স্কুল সার্ভিস কমিশনের যে নতুন বিজ্ঞপ্তি, তার সেই বিধি অর্থাৎ নিয়মকানুনের বিরোধিতা করে একাধিক মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলার পরিপ্রেক্ষিতে আজ সোমবার উচ্চ আদালতের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এখনই নিয়োগ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা যাবে না। সোমবার অর্থাৎ আজ বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে বলেন, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে সুপ্রিম কোর্ট, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এসএসসির নতুন বিজ্ঞপ্তিকে অনেক বিধিতে পরিবর্তন আনা হয়েছে। এই বিজ্ঞপ্তি দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির অনুরূপ নয়। নতুন এই বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম বদল হলে বঞ্চিত চাকরি প্রার্থীদের সুযোগ আরও কমে যাবে, যেহেতু দশ নম্বরের কথা আমি বললাম। এরপরেই বিচারপতি সৌগত ভট্টাচার্য জানান, এসএসসির নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে এখনই হস্তক্ষেপ করবে না কোর্ট। বিচারপতি জানান, আপাতত নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলতে দেওয়া হবে। এর মধ্যে ফের কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হলে তখন আদালত বিষয়টি দেখবে, অন্যথায় আগামী জুলাই মাসে মামলা শুনবে আদালত। সুতরাং অনেকটাই ডেট দিয়েছে জুলাই মাস, আর ষোলোই জুন থেকে অনলাইন আবেদন শুরু হচ্ছে, আপনারা জানেন। সুতরাং অনলাইন যে আবেদন, সেই আবেদনের কিন্তু আর কোনো বাধা রইল না। গত মাসের শেষেই দু হাজার ষোলো সালের চাকরিহারাদের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিজ্ঞপ্তি জারি করে এসএসসি। পরীক্ষার বিধিতে নানা বদল আনা হয়, সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে একাধিক মামলা দায়ের হয় হাইকোর্টে। অবকাশকালীন বেঞ্চের অনুমতিতে অনুমতিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশ ওই মামলাগুলি করেছিলেন। মামলাকারীদের দাবি ছিল দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার বিধি দু হাজার ষোলো সালের মতোই করতে হবে। দু হাজার পঁচিশ সালের নিরিখে ন বছর আগের নিয়োগ প্রক্রিয়ার বিধি নির্ধারণ করা অযৌক্তিক। শুধু তাই নয়, দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশ সালের নম্বরের তুলনা করলে দেখা যাবে আগে পঞ্চান্ন নম্বরের লিখিত পরীক্ষা হতো, সেখানে এখন ষাট নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এছাড়াও চাকরি প্রার্থীদের যোগ্যতা মূল্যায়নের ক্ষেত্রে আরও নানা মাপকাঠি সংযোজন করা হয়েছে, যেমন শিক্ষকতার অভিজ্ঞতা এবং লেকচার ডেমনস্ট্রেশন এর উপরে থাকছে নির্দিষ্ট নম্বর। ফলে বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা আগে অপেক্ষমান তালিকায় অর্থাৎ ওয়েটিং লিস্টে ছিলেন, তারা যোগ্যতার দৌড়ে পিছিয়ে পড়বেন বলেই আশঙ্কা। এমনই নানা কারণ দেখিয়ে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানান মামলাকারীরা। সেই মামলা দ্রুত শুনতে চাইল না হাইকোর্ট। সুতরাং এটা এসএসসির পক্ষে একটা বিরাট ব্যাপার যে তাদের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে যে মামলা হয়, সেই মামলা কিন্তু আপাতত শুনতে চাইল না হাইকোর্ট। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন। ধন্যবাদ।